কাল রাতে যে বাতাস উঠেছিল, ভেবেছিলাম গাছের ডালপালা সব একেবারে ভেঙে পড়বে, কিন্তু এই তো আজও সোজা হয়ে দাঁড়িয়ে আছে দেখছি আমাদের এই পুরনো বট। জানো, এ আমাদের পূর্বপুরুষের জিনিস। পূর্বপুরুষের স্মৃতি বলতে তো কিছুই আর রইল না, এটুকুই থাক। দিদি, এই গাছটা ঠিক কত বুড়ো? ঠাকুমা বলতেন তার দাদার সময়ও এটা ঠিক এমনই ছিল। বইয়ে পড়েছি কিছু গাছ মানুষের ইতিহাসকে ধারণ করে রাখে। আমাদের এই বাড়ির কত গল্পই না এটা জেনেছে নিঃশব্দে। তা তো বটেই, তবে ছায়াও তো দেয় প্রচুর। এই গাছের নিচেই তো আমরা পাঁচ বউয়ের চালাঘর। ভেবে দেখো তো, যদি গাছটা না থাকতো তাহলে আমাদের চালাঘর কি আর থাকতো? সারা দিনের কাজের ফাঁকে সবাই মিলে এখানেই তো এসে দুদণ্ড শান্তিতে বসে সব কথা বলি। <laughs> সেজ বউ আর ছোট বউ না থাকলে জীবনের আনন্দটাই যে কম পড়ে যেত। অর্পিতা দিদি তো প্রতিদিন নতুন কোনো বিষয় বের করে গল্প করার জন্য। তা বটে, কিন্তু কখনো কখনো মনে হয় গাছটা শুধু ছায়া আর গল্পের উপাদানই দেয় না, সবকিছু চুপচাপ সব দেখে। ওর ভেতরে কত দীর্ঘশ্বাস চাপা পড়ে যায়। বাহ, বই পড়ে পড়ে কল্পনা আমাদেরও কবি বানিয়ে দিচ্ছে দেখছি আজকাল। চল নন্দিতা, চালটা ধুয়ে নি, বেলা হচ্ছে। ঘরের কাজ শেষ করে তারপর আবার গল্পগুজব হবে। আহা, আজকাল চারিদিকে শুধু নোংরা আর নোংরা। একটু পরিষ্কার জলে যে কাপড় ধোবো সেই উপায়ও নেই। দেখ তো বর্ষা, কেমন নোংরা জল হয়েছে। কাপড় ধোয়াটাই আমার মাটি করে দিল। এমন নোংরা দেখতে পাচ্ছি, আবার মনে হচ্ছে ধুয়ে আনতে হবে। জলের রং একটু ঘোলাটে হয়েছে যেন। বৃষ্টি না হওয়ায় নদীর জল ভালো পাওয়ার আশা নেই। ও, তোমার তো সবকিছুতেই যুক্তি আছে দেখছি। শহর থেকে এসেছো বলে জলের গুণাগুণও চেনো নাকি এদিকে? দেখে তো মনে হচ্ছে এখানে থাকতে তোমার কষ্ট হয়। কষ্ট কেন হবে গো, এটাই তো আমার সংসার। কপাল যেখানে এনেছে সেখানেই তো মানিয়ে নিতে হবে। সংসার? হুঁ, সংসার চালাতে গেলে শুধু আকাশের দিকে চোখ তুলে চুপ করে বসে থাকলে হয় না, চারিদিকে লক্ষ্য রাখতে হয়। তোমার জ্বালায় তো ঘর দুয়ার ছেড়ে বাইরে যাওয়ার উপায় নেই। এমন আনমনা মানুষ যে চোর ঢুকে ঘরে চুরি করে নিয়ে গেলেও তোমার হুঁশ থাকবে না। কে চুরি করতে আসবে আমাদের এই ঝুপড়ি বাড়িতে? তুমি বোধহয় জানো না যে আমাদের এই ঝুপড়ি পুরনো ঘরের মধ্যেই অনেক দামি দামি জিনিস লুকোনো আছে, আর পুরনো জিনিসের দামই বাজারে সব থেকে বেশি হয়। রঙ্গ দেখে আর প্রাণে বাঁচি না, দামি জিনিস। ঠিকই বলেছ সেজদি, কিন্তু সেটা কার সেটাই তো দেখার বিষয়।
এসো কাকু, তা এত সকালে কিছু দরকার নাকি?
প্রয়োজন তো সব সময় মানুষের আছে পারমিতা। বড় বাড়ি, বড় দায়িত্ব। তোমার শ্বশুর আর শাশুড়ি থাকতে কত আসতাম এদিকে, তারা তো এখন আর নেই। আমি এই গাঁয়ের মোড়ল, আমাকেই তো দেখতে হয় সব।
কাকু, সকালবেলায় যখন এসেইছেন কিছু জলখাবার আনবো?
সেসব পরে হবে, আগে কাজের কথা শোনো। উত্তর পাশের সেই কয়েক কাঠা জমি, সেই বিলের ধারটা, সেটার খদ্দের এসেছে, বিক্রি করতে হবে।
জমি? সেটা তো আমাদের বাড়ির খাস জমি। শাশুড়ি মা বলতেন সেখানে বাগান করবেন, ওটাই ওনার একমাত্র স্মৃতি।
বাগান করে কি হবে? টাকার দরকার পড়েছে বাড়ি মেরামতে। আমি কথা দিয়েছি জমিটা দেখাশোনা করব, আর জমিটা আমি নেব বলেই ঠিক করেছি। এই দেখো দলিল।
কাকু, জমির ব্যাপার বড় সিদ্ধান্ত। বাড়ির পুরুষ মানুষেরা তো কেউ বাড়ি থাকে না, সবাই শহরে থাকে। আর আমরা মেয়ে মানুষে কি এই বিষয়ে সিদ্ধান্ত নিতে পারি? তাদের সাথে একবার আলোচনা করে আমরা জানাবো।
তারা কি বুঝবে? তারা তো সেখানে থেকে থেকে একেবারে শহুরে হয়ে গেছে। গ্রামের বিষয় সম্পত্তির কথা তাদের মাথায় ঢুকবে না। আমি যেটা ঠিক বলছি সেটাই তোমাদের জন্য মঙ্গল। তুমি তো বুদ্ধিমতী মেয়ে, তুমি কিছু বুঝতে পারছো না?
বুঝেছি কাকু।
বুঝেছ যখন সেরকম সিদ্ধান্ত নাও। আমি এখন বিদায় নিচ্ছি।
হ্যাঁ বৌমা, আজকে মাংস একদম তাজা বাছাই করে এনেছি তোমাদের জন্য।
<laughs> কালিদা, তোমার দেওয়া মাংস কখনো খারাপ হয় নাকি? শুধু দামটা বলে যাও, বড় বউকে বলে দিয়ে দেব।
আরে সেসব পরে হবে, পরে হবে। তোমরা কি আমার পর নাকি? তবে আজকে দেখলাম বাড়িতে অতিথি এসেছিল।
হ্যাঁ, মোড়ল কাকু এসেছিলেন।
ও, তিনি এসেছিলেন। বৌমা, তোমাদের এই বট গাছটা কিন্তু কম বিখ্যাত না। শুধু আমাদের গাঁয়েরই নয়, সাত গাঁ জুড়েই এর নাম। সবাই এই জায়গাটা বটতলা নামেই চেনে, আর সবাই বলে বট গাছের নিচে পাঁচ বউয়ের সংসার।
সে তো আমরা জানি কাকা।
অনেক কাল্পনিক ব্যাপার আছে, তোমরা বুঝবে না। ঠিক আছে, মাংস নিয়ে ভেতরে যাও, বড় বউকে বলো রান্না করতে। আমি পরে এসে পয়সা নিয়ে যাব। হ্যাঁ।
আপনাদের আড্ডা কেমন চলছে?
আড্ডা তো বাকিরা নিয়ে থাকে, আমার জীবন এই বইয়ের মধ্যেই সীমাবদ্ধ। কত নতুন নতুন জিনিস আমি জানতে পারি। সারাক্ষণ আড্ডা দিয়ে কাটালে কি আর জানতে পারতাম কোনোদিন?
হ্যাঁ, আজকে ইতিহাস ক্লাসে আমাদের আঞ্চলিক ইতিহাস নিয়ে আলোচনা হচ্ছিল। আমাদের এই অঞ্চলের জমিদারি প্রথা, পুরনো কাহিনী সম্বন্ধে অনেক কিছু জানতে পেরেছি।
আমিও শুনেছি অনেকদিন আগে এই গাছের নিচেই গ্রামের বিচার হতো, মেলা বসতো।
সেটাই তো, কোথায় চলে গেছে সেসব দিন, এখন শুধু গল্প আর গুজব রয়ে গেছে।
তুমি ঠিক বলেছ। যেমন আমাদের বাড়ি নিয়ে নানা গল্প শুনেছি ছোটবেলায়। কেউ বলে গুপ্তধন আছে, তো কেউ বলে অভিশাপ আছে, কিন্তু কেউ সত্যি সত্যি কোনো খবর বলতে পারে না।
গুপ্তধন? <laughs> তবে সেদিক থেকে দেখলে গুপ্তধন মানে শুধু সোনা দানা নয়, গুপ্তধনের অনেক মানে হতে পারে।
বলো তো, যদি সত্যিই এমন কিছু থাকে এই বাড়িতে, সেই সত্যি কি মরে যাওয়ার আগে কোনোদিন জানতে পারবো?
এমন কথা বলবেন না। যদি থেকে থাকে তাহলে সেটা খুঁজে বের করবার দায়িত্ব আমাদেরই। কিন্তু সাবধান, পুরনো সত্য বের করতে গেলে অনেকের স্বার্থে আঘাত লাগতে পারে, অনেকের মুখোশ খুলে যেতে পারে।
মুখোশ, ঠিক বলেছ ভাই। তবে তাতে আমি ভয় পাই না। সত্যিই আমি একদিন খুঁজে বার করবই।
ঠিক আছে দিদি, আমি এখন চলি। এ কথাগুলি জানাতে এসেছিলাম।
ঠিক আছে ভাই, আবার আসবে। শিকড়টা বড্ড মোটা হয়ে গেছে রে, এখানে তো কোনো গাছ বসালে বাঁচবে বলে মনে হচ্ছে না। দিদি, এখানে মাটিটা একটু কেমন আলগা মনে হচ্ছে, যেন কেউ আগে খুঁড়েছে। তাহলে আর একটু দেখি তো কিছু পাওয়া যায় কিনা। ও মা, এটা কি? আরে খুব সাবধানে বের কর, খুব পুরনো কাগজ দেখছি। দিদি দাও তো আমাকে, দেখি দেখি কি লেখা আছে। এক কাজ করা যাক নন্দিতা, তাহলে কল্পনাকে ডাকি, আর আবিরকেও ডাকা যেতে পারে। তাহলে আমরা সবাই মিলে একসাথে জানতে পারবো। তাহলে তাই হোক গো, আমার আর আনন্দ ধরছে না। এতদিন পর অবশেষে পাওয়া গেল। এবার মনে হচ্ছে রহস্যের একটা কুলকিনারা হবে। কি বললে বর্ষা, এতদিন পর মানে? না কিছু না দিদি, আমি শুধু ভাবছিলাম সত্যি কি কোনো গুপ্তধনের সন্ধান পাওয়া যাবে।
তোমরা শোনো, এতে কি লেখা রয়েছে। যারা এ কাগজ পাবে তারা এর মধ্যে বর্ণনা করা সমস্ত ধনসম্পত্তি পাওয়ার ঠিকানা পাবে।
আরে ওইসব পুরনো কথা বাদ দাও, গুপ্তধনের কথা লেখা আছে কিনা সোজাসুজি বলো। কোথায় পুঁতেছে, কি আছে, কিভাবে যেতে হবে, সেখানে কিছু কি লেখা আছে? শুনতে দে অর্পিতা, পুরো কথাটা জানা দরকার, না হলে বোঝা যাবে না।
সোনা হিরে নয়, বরং বিপদের দিনে এই বটগাছ হয়ে উঠবে সুখী থাকার চাবিকাঠি।
মানে এটাই সব? চাবি মানে কি? কোথায় সে চাবি? একটু ধৈর্য ধরো বর্ষা। আবির, তুমি একটু বুঝিয়ে বলো তো ভাই।
আমার মনে হয় গুপ্তধন বলতে এখানে সোনার রূপ নয়, বরং কিছু জ্ঞান বা ভালোবাসা বা ভালো থাকবার কথাকে বোঝানো হয়েছে।
ধুর, কোন বোকা লোক এইসব করে গেছে। পুরনো কাগজ ফেলে দাও, আমাদের কোনো কাজে লাগবে না।
একটু অপেক্ষা করুন দিদি, ভালো করে দেখুন। এখানে কোনায় একটা ছবির মতো জিনিস আঁকা আছে, দেখতে অনেকটা গোপন বাক্সের মতো।
বাক্স? তার মানে হয়তো সত্যিই কিছু আছে। তুমি কি মনে করো এই চাবি বলতে সেই বাক্সটাকেই বোঝানো হতে পারে?
হতে পারে, কিন্তু তার চেয়ে বড় কথা, এই পাণ্ডুলিপি প্রমাণ করে এই বাড়ির ইতিহাসের সঙ্গে নারীদের একটা শক্তিশালী সংযোগ ছিল। তারা শুধু গৃহিণী ছিলেন না, হয়তো সমাজের জন্য ভালো কিছু করেছিলেন।
ধুর, এসব গাঁজাখুরি কথা আমার বিরক্ত লাগছে।
তো বই কাগজে কি পেলি? সত্যিই গুপ্তধনের ইঙ্গিত আছে?
ইঙ্গিত আছে? ইঙ্গিত আছে না ছাই আছে। ছেলেটাকে ডেকে আনা হলো, সে শুধু বলেছে যে গুপ্তধন মানে নাকি বুদ্ধি। মাথা গরম হয়ে যাচ্ছে একেবারে।
বাজে কথা, ওরা চালাকি করছে। বড় বউ পারমিতা আর ওই আবির মিলে চুপি চুপি সব সরানোর চেষ্টা করছে। গুপ্তধন থাকবেই, নাহলে এত কাণ্ড করে একটা কাগজকে ওরকমভাবে লোকানো হবে কেন?
তাহলে কি করব কাকু? বাড়ির দলিল দস্তাবেজ তো সব প্রায় আপনার হাতেই বন্ধক রয়েছে, কিন্তু যদি সত্যিই সোনা টাকা কোথাও পোঁতা থাকে, কাগজ না দেখলে বুঝবো কি করে?
সেজন্যই আগে থেকে প্রস্তুত থাকতে হয়। আমি বিলের ধারে সেই জমিটা নিয়ে কথা বলেছি শহরের এক বড় কারবারির সঙ্গে। তুমি পারমিতাকে বোঝাও, সামনে বর্ষা আসছে, বাড়ি মেরামত করবার জন্য টাকার দরকার।
তাকে যদি বোঝানো যেত তো হয়েই যেত সব। এখন আসল কথা হচ্ছে ওই গুপ্তধন।
সেজন্যই তো পাণ্ডুলিপিটা আমাদের হাতে থাকা দরকার। ছোট বউ বর্ষাকে দেখছি খুব উৎসুক, তাকে কাজে লাগাও, ওকে হাত করে কাগজটা চুরি করিয়ে নাও। আর একটা কথা।
হ্যাঁ বলুন।
কালীপদ মানে ওই মাংসওয়ালাটার দিকে নজর রাখবি। ওর দাদা এ বাড়িরই কাছারিতে কাজ করত। ওর কান পর্যন্ত কথা পৌঁছালে খুব মুশকিল।
কালীপদ? ও তো বেচারা শুধু মাংস বিক্রি করে বেড়ায় পেটের দায়।
তুই আমার কথা শুনে রাখ ভালো করে। আমি তোকে খারাপ বুদ্ধি দেব না, কারণ তুই আমার রক্তের সম্পর্কের মেয়ে, তোকেই সব দেব, কিন্তু বাইরের লোকের কানে কথা গেলে চলবে না। এখন ফিরে যাও, অনেক রাত হয়েছে। কালিদা, আহ, গতকাল পাণ্ডুলিপিটা শেষ পর্যন্ত পাওয়া গেল। তাতে অনেক মজার মজার কথা লেখা ছিল, তোমায় যে কি বলবো।
শুনেছি বাবা, শুনেছি। পুরো গায়ে ঘটনাটা ঘটে গেছে যে গুপ্তধন বেরোবের পর। আবির বাবু, গুপ্তধন নামের ওই মিষ্টি মিষ্টি কথার আড়ালে অনেক তেতো সত্য লুকিয়ে থাকে, তাই পুরনো জিনিস নিয়ে বেশি নাড়াচাড়া না করাই ভালো।
আপনি কিছু জানেন?
জানি বললে মিথ্যে হবে। শুনেছি, আমার বাবার মুখে গল্প শুনেছি কিছু। তিনি বলতেন ওই বাড়ির বটতলায় আনন্দের সাথে সাথে অনেক বেদনা চাপা পড়ে আছে।
বেদনা?
হ্যাঁ, আজ থেকে তিরিশ বছর আগের কথা। তখন এ বাড়ির কর্তা ছিলেন আর একজন খুব সৎ মানুষ। তিনি গরিব প্রজাদের জন্য স্কুল বানাবার কথা ভাবতেন সেই সময়ে, আর মেয়েদের পড়াশোনার ব্যবস্থা করতে চাইতেন।
তারপর?
তারপর আর কি, লোভী লোকের দল তাকে মিথ্যে মামলায় ফাঁসিয়ে অপবাদ দিয়ে গা ছাড়া করে। আমরা মানে সেই সঙ্গে আমাদের পরিবারও চলে যায়।
তাহলে এই বাড়ি?
এই বাড়ি সেই সৎ মানুষেরই, তার নামেই দলিল ছিল, কিন্তু দলিলটা হারিয়ে গিয়েছিল। মোহন কাকু তখন তার খুব অল্প বয়স, খুব সাহায্য করেছিলেন নতুন কর্তাকে।
তাহলে গুপ্তধন মানে?
হ্যাঁ, গুপ্তধন নয় বাবা, গুপ্তধন বলে কিছু নেই। আছে শুধু একটা সত্যি, যা ওই বট গাছের নিচে মাটির গভীরে চাপা পড়ে আছে।
আর সেটা ঠিক কোন জায়গাটায়?
কি হবে বাবা জেনে? কে সত্যি বলবে? কে সাহস করবে মৃত্যুর মুখোমুখি দাঁড়ানোর?
বর্ষা, এত রাত জেগে বাইরে বসে আছো, শরীর খারাপ করবে তোমার। না দিদি, একটু গরম লাগছিল ভেতরে। গরম লাগার তো কথা নয়, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি ঠিক ভালো নেই। দিদি, আমি আমি খুব বড় একটা ভুল করছি। কি ভুল করছো বোন, বলো। আমি একটা সত্যি বলতে চাই, শোনো। আমি এখানে শুধু বউ হয়ে আসিনি, আসলে একটা উদ্দেশ্য নিয়ে এসেছিলাম। আমার বাবা, তিনি আমাকে পাঠিয়েছিলেন একটা উদ্দেশ্য পূরণ করার জন্য। কি হলো, চুপ করে গেলে কেন? বলো, আমি শুনছি। এই বাড়িটা এই বাড়িটা আসলে আমার বাবাদের ছিল। অনেক বছর আগে অন্যায়ভাবে উচ্ছেদ হয়েছিলেন তারা। বাবা বলতেন ন্যায় হওয়া উচিত, তার জন্য প্রমাণ দরকার, আর সব প্রমাণ বাড়ির কোথাও চাপা পড়ে আছে। তুমি তো কালীপদ কাকার মেয়ে। তুমি তুমি জানতে? জানি না, কিন্তু এখন বুঝলাম। কালীপদ কাকার তোমার প্রতি ভালোবাসা দেখে আর গুপ্তধনের প্রতি তোমার লোভীর দৃষ্টি দেখে। পাণ্ডুলিপিটা দেখে আমার মনে হলো হয়তো সত্যি সোনা আছে, বাবাকে দেব, আমাদের পুরনো বাড়ি ফিরে পাবো, কিন্তু কিছুই হলো না। শোনো, ন্যায় চাওয়া আর লোভ করা এক জিনিস নয়। তুমি যদি ন্যায় চাও তবে আমাদের সাথে কথা বলতে, কিন্তু তুমি যে অন্তত এখন স্বীকার করেছো, এটাই প্রমাণ করে যে তোমার ভেতরে এখনো ভালো মানুষ বেঁচে আছে। কিন্তু আমি মোহনলাল কাকু আর অর্পিতা দিদির কথা শুনেছি, তারা এই বাড়ি বিক্রি করার ষড়যন্ত্র করছে। আমিও তাদের কাছে কিছু কথা বলেছি। এবার বুঝেছি সব, ভয় পেও না।